আসসালামু আলাইকুম। সি ফুড এখানে রান্নাবাড়ি করে সব সি ফুডের কেটে টেটে ফ্রাই করা হয়, সি ফুডের ফ্রাই খুব সুন্দর। তবে এখানে ফ্রাই করা হয় সি ফুড, সামুদ্রিক সব মাস্টার। এটা হলো অক্টোপাস, অক্টোপাসের অক্টোপাস। এই যে দুই পাশে সি ফুডের পসরা সুন্দর করে ফ্রাই করে বারবিকিউ করে দিবে সি ফুডের। এই যে সি ফুডের এটা লবস্টার, এই যে কত সুন্দর কাঁকড়া, এই যে অক্টোপাস, এই পুরোটাই হলো এই যে লবস্টার, বাইং মাছ এবং সব ধরনের মাছ এগুলো আছে এখানে। এই যে ফ্রাই করে সবাই খাচ্ছে এখান থেকে, সবাই বসে বসে যে ফ্রাই করে। এটা সমুদ্র সৈকত কক্সবাজারের, এই দুই পাশে এরকম পসরা সাজিয়ে চমৎকার অবস্থার একটা মনোরম পরিবেশ দৃশ্য, ভালোই লাগে আসলে। হ্যাঁ, একটু হালকা দুর্গন্ধ যে মাছের, যেহেতু দুই পাশটাই এরকম সি ফুড যে ফ্রাই করে যেগুলো ফ্রাই চলছে, এগুলো লালু অক্টোপাস এগুলো। আর এখানে তাজা সব কিছু পাওয়া যায়, যে কাঁকড়াটা তাজা তাজা কাঁকড়া, লবস্টার, কাঁকড়া লড়তেছে,
দেখেন টাটকা মাছ আছে দেখেন।
টাটকা মাছ নড়াচড়া করতেছে, সামুদ্রিক মাছ সব বারবিকিউ। যে ভাইজানের আমাদের বারবিকিউ কি করে। আর হলো ওই পাশে হলো মূলত আমাদের ঝিনুক, নানান ধরনের আইটেমে পসরা সাজিয়ে বসেছে। আর এইটা তো দেখালাম এই সমুদ্র সৈকত থেকে। আমি আব্দুল সাত্তার সুমন আজ চলে যাব কিছুক্ষণের ভিতরেই ঢাকার উদ্দেশ্যে। শেষ মুহূর্তের যেটা টাচ বলে, আসলে আঠাইশ তারিখ এপ্রিল মাস দুই হাজার চব্বিশ, সমুদ্র সৈকত কক্সবাজার থেকে আমি আছি আব্দুল সাত্তার সুমন।
এটা কলাতলি বলে, এখানে এসে কলাতলি এবং এটা সুগন্ধ পয়েন্ট। আমরা এখন সুগন্ধ পয়েন্টে আছি কক্সবাজারের। এখানে এই সুগন্ধ পয়েন্টে আমরা মাগরিবের নামাজ পড়ে এখানে এসেছিলাম, বিচে কিছু সময় সময় কাটালাম। গরম গরম জিলাপি, নানান আইটেমের খাবার এখানে পাওয়া যায়। কিছু সময় আসলে মানুষের চলে যাবে, থাকবে না, স্মৃতিগুলো থেকে যাবে। ফ্যামিলি নিয়ে আসলে সব থেকে ভালো লাগে, ফ্যামিলির সাথে সময় কাটানো। একা একা কোনো কিছুই ভালো লাগে না মূলত, একা একাটা সব কিছুই মনে হয় বিষাদময়। বাচ্চাদের নিয়ে আসলে বাচ্চারা দৌড়াদৌড়ি করবে, কিচিরমিচির করবে পাখির মতো, ভালো লাগার ব্যাপারটাই তো দ্বিগুণ হয়ে যায় তখন। এখানে হলো আইসক্রিমের রোলার, ট্যুরিস্ট বাস ওখানে প্রায় পাঁচটা সাতটা, এই ট্যুরিস্ট বাসে পাঁচটা সাতটা স্থানে ওখানে তারা ই করে, এই ট্যুরিস্টদের জন্য যাতায়াতের ব্যবস্থা করে, আগে থেকে টিকিট কাটতে হয় মূলত। সেটাও আমরা এখান থেকে এনে এসে জেনে গেলাম। এটা হলো লাবণী, দারিয়াননগর, হিমছড়ি, ইনানি, তারপরে পাটুয়ার টেক, সাবরাং, এই ট্যুরিস্ট বাসগুলো এখান থেকে মূলত টিকিট পাওয়া যায়। এই যে সরকারি সরকারিভাবে আজান চলছে, আর নামাজ আমরা এখান থেকেই পড়েছিলাম, ইনশাল্লাহ নামাজ এখনও পড়বো। এই যে এটা হলো মূল মূলের মূল যে স্থান, এটাই সবচেয়ে বিচ বিচের মানে সমুদ্র সৈকত কক্সবাজারের, এইটাই হলো সবথেকে জমজমাট মার্কেট। এটা জমজমাট মার্কেট, নতুন মার্কেট, জমজমাট মার্কেট হলো তো এটাই সবচেয়ে বড় মার্কেট। এখানেই সবাই মূলত আসেন। এখানে খাবারের হোটেল থেকে শুরু করে সব কিছুই ভালো পাওয়া যায়, সব কিছুই পাওয়া যায়। ঠিক আছে, আপনাদের সাথে আমি আব্দুল সাত্তার সুমন, আজ এ পর্যন্তই, আপনাদের সাথে এ পর্যন্তই। নটার সময় আমাদের গাড়ি স্লিপার বাস, সেটাতে আমরা চলে যাব ঢাকার উদ্দেশ্যে। কাউন্টার থেকে টিকিট কাটা হয়েছে। এটা হলো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।